যেমন বিমানের ফিটনেস নেই, তেমনি ফিটনেস নেই রাষ্ট্র ব্যবস্থারও, এমন মন্তব্য করেছেন এনসিপির নেতারা।
প্রিয় সিলেটবাসী, আপনারা সব ভালো আছেন?
সিলেটে এনসিপির পদযাত্রার খবর জানাতে এখন আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী।
গাইজ, এখানে স্পষ্ট দেখতে পাচ্ছি এনসিপি নেতাদের উপর কি করা হচ্ছে, দেখুন কি গণধোলাই আপনারা দেখতে পারবেন সর্বশেষ কি হয়।
হই হই রই রই গদানাহিদ গেলি কই, পাপ নাকি পাপে কেউ ছাড়ে না।
এনসিপির সমাবেশে নিরাপত্তা দেওয়ার জন্য পুলিশ সেই স্কুলে তাঁবু গাড়বে, সেখানে তারা থাকবে। সেই থাকাটা নিরাপদ নিশ্চিত করার জন্য প্রায় 500 পুলিশের একটা নিরাপত্তা দল পুলিশের পক্ষ থেকে এবং নেত্রকোনার বাইরে থেকেও পুলিশ আসছে।
দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচির অংশ হিসেবে শনিবার মৌলভীবাজার কর্মসূচি অনুষ্ঠিত হবে এনসিপি।
বাংলাদেশের রাজনীতিতে আসতে যাচ্ছে নতুন মোড়। আওয়ামী লীগ নেত্রীর ইচ্ছায় ভারত সরকার চূড়ান্ত সবুজ সংকেত দেবে। খুব গোপনীয়ভাবে শেখ হাসিনার সঙ্গে আওয়ামী লীগের কয়েকজন নেতার বৈঠক হবে বলে ভারতীয় গণমাধ্যম দাবি করেছে।
শেখ হাসিনা দেশ ছাড়ার এক বছরের মাথায় প্রথমবারের মতো দলটির কয়েকজন শীর্ষ নেতার সঙ্গে মুখোমুখি বৈঠক করতে যাচ্ছেন।
আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ করে এনসিপি উঠে এসেছে। নতুন করে আবার দেখতে পাচ্ছি আমাদের মুজিববাদের পাহারাদার দাঁড়িয়ে যাচ্ছে। তারা কথায় কথায় আমাদেরকে বাংলা ছাড়তে বলছে। আমরা বলবো চাঁদাবাজার দখলদার, বাংলা নয় তোর বাপ দাদা। আওয়ামী লীগ আবার বিভিন্ন রূপে বিভিন্ন ভাবে আমাদের সমাজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। দেশে যে বর্তমানে রাজনৈতিক চলমান অস্থিরতা চলতেছে, আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি সহ দেশের বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে একটা অস্থিরতা চলতেছে নির্বাচনকে কেন্দ্র করে, এবং আওয়ামী লীগ নিয়ে বিভিন্ন সময় আলোচনা সমালোচনা যেন লেগে থাকে, কিছু ঘটলে আওয়ামী লীগের নাম দিয়ে দেওয়া হচ্ছে, সেটা আওয়ামী লীগের দূষর, বিভিন্নভাবে যখন রাজনৈতিক অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা আমরা খুবই সুন্দরভাবে সাজিয়েছি দেশে যে বর্তমান চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায়। আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই সবাইকে আমি অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু দেখে আসবো। তার আগে আমি ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু দেখে আসবো।
কাণ্ড শুরু হয়েছে। একটি নোটিশ কেন সরকারের হেডমাস্টার, একটা স্কুলের হেডমাস্টার দিলেন, স্কুল 2 দিন বন্ধ থাকবে, ক্লাস হবে না, পরীক্ষা হবে না। এনসিপির সমাবেশে নিরাপত্তা দেওয়ার জন্য পুলিশ সেই স্কুলে তাদের তাঁবু গাড়বে, সেখানে তারা থাকবে। সেই থাকাটা নিরাপদ নিশ্চিত করার জন্য স্কুল বন্ধ করে দেওয়া হবে, স্কুলের পরীক্ষা হবে না, ক্লাস হবে না, এরকম একটা নোটিশ গত রাত থেকে আজকে সারা দিন রীতিমতো টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে। এটা নিয়ে আমরা আজকে সকালেই একটা ভিডিওতে বলেছি, এর বিস্তারিত বলেছি যে কি নোটিশ জারি করা হয়েছিল। সেখানে বলা হয়েছিল এনসিপি নেত্রকোনায় সভা করবে 27 তারিখে, সেই উপলক্ষে পুলিশ বিভিন্ন জায়গায় পুলিশ ধারণা করা হচ্ছে যে প্রায় 500 পুলিশের একটা নিরাপত্তা দল পুলিশের পক্ষ থেকে এবং নেত্রকোনার বাইরে থেকেও পুলিশ আসছে, সেই দল পুলিশ লাইন স্কুলে যেন থাকতে পারে সেই জন্যই পুলিশ লাইন স্কুল বন্ধ ঘোষণা করা হয়েছে 27 এবং 28 তারিখ। এই দুই দিন ক্লাস পরীক্ষা হবে না, এমন একটা নোটিশ নেত্রকোনা পুলিশ লাইন স্কুলের ফেসবুক পেজ থেকে পোস্ট করা হয়েছিল এবং যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছিল। এবার যেটা হলো সেটা হচ্ছে যে আজকে দুপুর 12টার সময় হঠাৎ করেই নেত্রকোনা পুলিশ লাইন স্কুলের যে ফেসবুক পেজ, সেই ফেসবুক পেজ থেকে নোটিশটি গায়েব হয়ে গেল। নোটিশটি গায়েব হয়ে যে নতুন একটা নোটিশ জারি করা হলো, যেখানে দাবি করা হলো যে ফেসবুকে ছড়িয়ে পড়া নোটিশটি ভুয়া, ফেক, এটা অপপ্রচার চালানো হচ্ছে। কিন্তু এই সন্দেহটা আমাদের মনেও ছিল যে এরকম অস্বীকার করা হবে, কারণ যখনই ফেসবুকে ভাইরাল হয়ে যাচ্ছে তখনই আগামীকালকের মধ্যে এটা অস্বীকার করা হবে এবং সিদ্ধান্ত পাল্টে ফেলা হবে। সেটাই হয়েছে। প্রতিবাদে বলা হয়েছে যে 27-28 তারিখে স্কুল বন্ধ থাকবে না, স্কুল খোলা থাকবে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যারা নেত্রকোনা পুলিশ লাইন স্কুলের ফেসবুক পেজ থেকে স্ক্রিনশট নিয়ে রেখেছিলেন তারা বোধহয় মানে একটা কাজের কাজ করেছেন যে অস্বীকার করলেও যেন প্রমাণটা দেয়া যায় যে আপনারাই আপনাদের স্কুলের পেজে পোস্ট করেছেন, এখন বলছেন সেটা ফেক, তাহলে আপনাদের স্কুলের ফেসবুক পেজ কে চালায়? ওই একই পেজে আপনি প্রতিবাদ লিপিও দিচ্ছেন, তার মানে এই পেজটা আপনারাই চালান। তার মানে সমালোচনার মুখে যখন দেখছেন যে মান সম্মান সব কিছু গেল, তখন সিদ্ধান্ত পরিবর্তন করে আগের নোটিশটাকে ফেক বলছেন। কিন্তু সেই ফেক কখন বলছেন? যখন কিনা স্বীকার করছেন, গণমাধ্যমের কাছে স্বীকার করেছেন যে হ্যাঁ এটা বন্ধ ঘোষণা করা হয়েছে, পুলিশকে থাকার জন্য ব্যবস্থা করা হয়েছে, স্কুলের হেডমাস্টার স্বীকার করেছে, পুলিশের পক্ষ থেকে স্বীকার করা হয়েছে, এনসিপির পক্ষ থেকে স্বীকার করা হয়েছে। এই ত্রিমুখী স্বীকারোক্তি নিয়ে এবং তার পরবর্তীতে 2 ঘন্টার ব্যবধানে আবার স্কুলের হেডমাস্টার, পুলিশ অস্বীকার করেছে। প্রথম আলো সেই ডিটেল নিয়ে একটা ইনভেস্টিগেশন রিপোর্ট সামনে এনেছে, যাতে করে এই স্কুলের যে সিদ্ধান্তহীনতা এবং এটা যে একটা বড় ধরনের অপরাধ, সেই অপরাধটা প্রমাণিত হয়। কি হচ্ছে নেত্রকোনায়, কি হচ্ছে সারা দেশে, সেই প্রশ্নটা উঠে আসলো। প্রথম আলো কি বলছে, প্রতিবাদ লিপিতে তারা কি লিখেছে, আগের নোটিশটাকে ফেক বলছে কেন তারা, সেটা বুঝে ওঠার চেষ্টা করব। বিশেষ করে প্রথম আলোর রিপোর্টটা যদি আপনারা শোনেন তাহলে আপনারা দিনের আলোর মতো স্পষ্ট হয়ে যাবেন যে আদতে নেত্রকোনায় কি হচ্ছে। সেই আলোচনাই করবো এই ভিডিওতে। বলছিলাম নেত্রকোনায় এনসিপি যাবে 27 তারিখে, তারা সেখানে পথসভা করবে। সেই পথসভা করার জন্য তাদের নিরাপত্তা বাহিনী, বিশাল নিরাপত্তা বহর তৈরি করা হয়েছে এবং সেখানে নিরাপত্তায় আসা পুলিশ, বাইরে থেকে আসা পুলিশ যেন নির্বিঘ্নে থাকতে পারে 2 দিন, 27 এবং 28 তারিখে, সেজন্য নেত্রকোনা পুলিশ লাইন স্কুল খালি করে দেওয়া হচ্ছে। সেই 27 এবং 28 তারিখে ছুটি ঘোষণা করা হয়েছিল। এরকম একটা নোটিশ তাদের ফেসবুক পেজেই পোস্ট করা হয়েছিল, যেটা পরবর্তীতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। নোটিশটি কি ছিল আগের নোটিশটা দেখে নিন। আমরা তাদের ফেসবুক পেজ থেকে গতরাতে স্ক্রিনশটটা নিয়ে রেখেছিলাম, যেন পরবর্তীতে অস্বীকারের ঘটনা যদি ঘটে তাহলে প্রমাণটা সামনে আনা যায়। সেই স্ক্রিনশটটা আপনারা দেখে নিন। সেই জায়গাতে এখন আর তার পেজে গিয়ে এই নোটিশটা পাওয়া যাচ্ছে না, সেখানে আরেকটা নোটিশ পাওয়া যাচ্ছে। কি নোটিশ পাওয়া যাচ্ছে? সেই স্কুলের সেই ফেসবুক পেজ থেকে এবারের স্ক্রিনশটটা দেখুন, সেখানে প্রতিবাদ লিপি তারা দিয়েছে নতুন করে। ওই আব্দুল মালেক প্রধান শিক্ষক, তার স্বাক্ষর করা দুটি চিঠি তার স্বাক্ষর করা এই প্রতিবাদ লিপিতে সেখানে।
এনসিপি নাহিদ হাসনাতদের কাছে জানতে চাই, টোটাল ঢাকা শহরে আওয়ামী লীগের যতগুলো অফিস ছিল, আওয়ামী লীগের যতগুলো কার্যালয় ছিল, সেই অফিসগুলো কার দখলে, কার দখলে রয়েছে? বেশি কথা বললে আমরা কিন্তু কালো মুখোশ খুলে দিতে জানি, বেশি কথা বললে আমরা কিন্তু কালো মুখোশ খুলে দিতে জানি। আজকে ভিপি নূর সাহেব, আমি দেখতে পাচ্ছি গণ অধিকারের যে ভিপি নূর সাহেব, তিনিও অনেকটা সুর মিলে কথা বলার চেষ্টা করছেন। ঢাকার রাজারবাগে যে অফিসগুলো, আমি জানতে চাই সেটা কার দখলে। আমি আমাদের আমার অধিকার পার্টির পক্ষ থেকে জানতে চাই আওয়ামী লীগের অফিসগুলো কার দখলে। আপনাদের 5 তারিখের পর থেকে আপনাদের কয়টা পাঞ্জাবির কালার প্রতিদিন চেঞ্জ হয়, তারেক রহমানের পাঞ্জাবির কালার কয়দিন চেঞ্জ হয়? আপনারা যত উচ্চ স্বরে কথা বলেন, এই তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এই বর্তমান পরিস্থিতি নিয়েও উনি যদি একটা কথা বলতেন, আমি মনে করি 10 মিনিটে এই সমস্ত সমাধান শেষ, মানে সমাধান হয়ে যেত এই রাজনৈতিক যে সংকট। কিন্তু বেগম খালেদা জিয়া কথা বলার মতো মাধ্যম পাচ্ছেন না। বেগম খালেদা জিয়া কথা বললে তার কথার ইজ্জত থাকবে না, বেদা উনি কথা বলছেন না, কারণ আপনারা সেই সমদর্শের লোক না। উগ্রপন্থী বাদ দিয়ে মানুষের কল্যাণে কাজ করুন, রাজপথে থাকুন। আমি মনে করি আপনি, আমি, আমরা সকলে মিলে একটি সোনার দেশ গড়ব, আর এই দেশের জনগণ একটি সুষ্ঠু দেশ পাবে, সুশাসন পাবে।
ফেব্রুয়ারিতে নির্বাচনের যে সম্ভাবনা ছিল তার ইউটার্ন, মানে এখন আর ফেব্রুয়ারিতে নির্বাচনের সম্ভাবনা নেই। বিএনপির কারণে রাজনীতির আশা ভরসা শেষ। দর্শক, আমরা নির্বাচনের বিরোধিতা করছি, it means আমরা কারচুপি নির্বাচনের বিরোধিতা করছি, কিন্তু এটা বাস্তবতা। দীর্ঘদিন যদি নির্বাচনবিহীন থাকে একটা দেশ, তখন দেশে সুষ্ঠু নির্বাচনের সম্ভাবনা আরো ক্ষীণ হয়ে যায়। যেমন 1/11 সরকার এসে অনেক ভালো কাজ করেছে, কিন্তু শেষে কি হয়েছে? ভারতের কথা মতো ফলাফল ডিক্লেয়ার করে নির্বাচন কমিশন সরকার চলে গিয়েছে, আওয়ামী লীগকে ক্ষমতায় এনে চলে গিয়েছে। একদম টুয়েস্টেড একটা কারচুপি নির্বাচন, 8 সালের নির্বাচন। তো নির্বাচনবিহীন থাকলে দীর্ঘদিন সম্ভাবনা থাকে ডিপ স্টেট রাজনীতিতে রাজনীতির নিয়ন্ত্রণ নেয়, বিদেশি এজেন্সিগুলো শক্তিশালী একটা অবস্থান তৈরি করে।
তখন আমরা যাদের পক্ষে বলি ইসলামপন্থীদের, তাদের সম্ভাবনা আরো ক্ষীণ হয়ে যায়। কারণ ডিপ স্টেট, বিদেশি শক্তি, তারা আবার ইসলামপন্থীদের ভাগ বাটোয়ারায় সুযোগ দেয় না। যেমন 2008 সালে ভাগ বাটোয়ারায় জামাতকে মাত্র 2টা দিয়েছে, এটার ক্ষতিকর, it's right. কিন্তু হ্যাঁ, দীর্ঘদিন যদি কোনো জাতীয় সরকার হয়, যে পলিটিক্যাল পার্টিগুলোরও পার্টিসিপেশন থাকে সেই সরকারে নির্বাচন ছাড়া, যেমন ইউনূস প্রধান উপদেষ্টা, খালেদা জিয়া রাষ্ট্রপতি, তারেক রহমান উপ প্রধান উপদেষ্টা, ডাক্তার শফিকুর রহমান তার যোগ্যতা অনুযায়ী এরকম একটা কিছু, পীর সাহেব চরমোনাই একটা কিছু, সবাই মিলে যদি এভাবে চালায়, that's different. আমরা চাই এরকম কিছু, পিনাকি ভট্টাচার্যদের থিওরি এরকম, সবাই মিলে জাতীয় সরকার, বিভিন্ন নুরুল হক নূর, নাহিদ সবাই থাকবে। কিন্তু বিএনপি যেটা করছে যে না, তারা সব একা খাবে, তারা কারচুপি করে ক্ষমতা আসতে চায়, তারা সংস্কার হতে দিবে না, বিচার হতে দিবে না, জুলাই সনদ হতে দিবে না, হলেও সংবিধানে অন্তর্ভুক্ত হতে দিবে না, নানা ষড়যন্ত্র। তো বিএনপির এই ষড়যন্ত্রের কারণে রাজনীতির যে স্বাভাবিক আশা ভরসা যে না, একটা নির্দিষ্ট সময় পর নির্বাচন হবে, তারপরে পিসফুল ট্রানজিশন হবে পাওয়ার, এগুলো নষ্ট হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। তবে দেশ ডিপ স্টেটের হাতে চলে যায় না বিদেশি গোয়েন্দাদের হাতে চলে যায় বলা যায় না, অনিশ্চয়তা। এটা বিএনপির এই ষড়যন্ত্রের কারণে। বিএনপি যদি সংস্কার, বিচার, জুলাই সনদ এগুলো সুন্দরভাবে মেনে নিত তাহলে কোনো সমস্যা ছিল না, কিন্তু না, সংস্কার, বিচার, জুলাই সনদ কিছুই মানবে না। দর্শক, ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে আশা বাড়ছে দলগুলোর। কালবেলা এরকম একটা রিপোর্ট করছে, বাস্তবতা হচ্ছে উল্টো। ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভাবনার ইউটার্ন সম্ভাবনা নেই, কালবেলার একটা ফালতু রিপোর্ট, ঘটনা হবে এর উল্টো। আমি কেন উল্টো বিশ্লেষণ করছি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের যাবতীয় প্রস্তুতি আগামী ডিসেম্বরের মধ্যে সম্পন্ন করার নির্দেশনাকে ইতিবাচক হিসাবে দেখছে রাজনৈতিক দলগুলো। অলরেডি মির্জা ফখরুল ধন্যবাদ জানিয়েছে, কিন্তু বাস্তবে হচ্ছে ডিসেম্বরের মধ্যে নির্বাচনটি, এটা তো সহজ কমন সেন্স দিয়ে বোঝা যায় যেটা ফালতু। কিভাবে নির্বাচন কি, কোন নির্বাচনের প্রস্তুতি নিয়ে নিয়ে দিয়েছে, স্থানীয় সরকার না জাতীয় নির্বাচন? রাজনৈতিক দলগুলো প্রায় সবাই বলছে যে আগে জাতীয় নির্বাচন হতে হবে। তাহলে আপনি কিসের ভিত্তিতে কি নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন? ঐক্যমত ছাড়া, এগুলো সলভ ছাড়া আপনি কিসের নির্বাচনের প্রস্তুতি? এছাড়া নির্বাচন পিআর পদ্ধতিতে না এই যে এফপিটিপি পদ্ধতিতে?
গত বছরের 5ই আগস্ট থেকে ভারতের দিল্লিতে আছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নিরাপত্তার স্বার্থে ভারত সরকার তার অবস্থান সম্পর্কে কোনো তথ্য প্রকাশ করেনি। এমনকি তার সাথে পরিবারের দুই একজন সদস্য ছাড়া অন্য কারো সাক্ষাৎ করতে দেয়নি। কিন্তু সম্প্রতি ভারত সরকার বাংলাদেশ আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার সাথে দলটির কয়েকজন নেতার সাক্ষাতের অনুমতি দিয়েছে। ফলে শেখ হাসিনা দেশ ছাড়ার এক বছরের মাথায় প্রথমবারের মতো দলটির কয়েকজন শীর্ষ নেতার সঙ্গে মুখোমুখি বৈঠক করতে যাচ্ছেন। 26 জুলাই দিল্লিতে শেখ হাসিনার বাংলোতে এই বৈঠক হতে পারে বলে ভারতের একাধিক সূত্র নিশ্চিত করেছে। ধারণা করা হচ্ছে জুলাই হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার অভিযোগে এবং দায়েরকৃত মামলাগুলো মোকাবেলা এবং সম্প্রতি গোপালগঞ্জে সংঘটিত হত্যাকাণ্ড ও মানবাধিকার লঙ্ঘনের বিষয়টি আন্তর্জাতিক পরিমণ্ডলে প্রচার এবং দলের ভবিষ্যৎ কর্মপরিকল্পনা সম্পর্কে এই বৈঠকে আলোচনা হতে পারে। বিভিন্ন সূত্র থেকে বিবিসি বাংলা জানতে পেরেছে, আওয়ামী লীগের প্রথম সারির বা ক্যাটাগরি 1 এর নেতাদের মধ্যে অন্তত 200 জন পশ্চিমবঙ্গে আছেন। এই শ্রেণীর নেতাদের মধ্যে যেমন আছেন দল ও সাবেক সরকারের শীর্ষ পদাধিকারী এবং মন্ত্রীরা, তেমনই আছেন প্রায় 70 জন সংসদ সদস্য। সূত্রগুলো বলছে, বাংলাদেশি হিন্দু সম্প্রদায় আওয়ামী লীগ নেতাকর্মীদের উপর নির্যাতন, বিশেষ করে গোপালগঞ্জে সংঘটিত হত্যাকাণ্ডের বিষয়টি আন্তর্জাতিক পরিমণ্ডলে ভালোভাবে প্রচার করতে চায় আওয়ামী লীগ। গোপালগঞ্জে সরকার সমর্থক কিংস পার্টি এনসিপি সমাবেশকে ঘিরে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা বিক্ষোভকারীদের উপর গুলি চালিয়েছিল। ওই ঘটনায় 5 জন মারা যায়। বাংলাদেশের মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্র তাদের প্রাথমিক অনুসন্ধানে গোপালগঞ্জে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ পেয়েছে। এ নিয়ে গণমাধ্যমে খবরও প্রকাশিত হয়েছে। আওয়ামী লীগের পক্ষ থেকে এই বিষয়টিকে কেন্দ্র করে আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে শক্ত জনমত গড়ে তুলতে চায়। সেটি নিয়ে দলের নেতাদের দিক নির্দেশনা দিতে পারেন বাংলাদেশের আদালতে অভিযুক্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে আওয়ামী লীগ নেতাদের পক্ষ থেকে ভিন্ন নামে গোপালগঞ্জের ইস্যুটিকে নিয়ে দিল্লিতে একটি সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছিল, কিন্তু ভারত সরকার আপত্তিতে শেষ পর্যন্ত ওই সংবাদ সম্মেলনটি বাতিল করা হয়।
ব্যাগ গোছাচ্ছে হাসিনা এবং ইউনুস। শেখ হাসিনা ব্যাগ গোছাচ্ছেন অন্য কারণে, আর মোহাম্মদ ইউনুস ব্যাগ গোছাচ্ছেন অন্য কারণে। কারণের মধ্যে মিলও আছে, দুজনেই ছেড়ে যেতে চাইছেন এই মুহূর্তে যে জায়গায় আছে সেই জায়গাটি, কিন্তু আলটিমেটলি ডেস্টিনেশনটা ঠিক উল্টো। একজন দেশ ছেড়ে বিদেশে, অন্যজন বিদেশ ছেড়ে দেশে। শেখ হাসিনা এই মুহূর্তে অনেক শান্ত এবং অনেক ঠান্ডা মাথায় কাজ করছেন। উনি বুঝে গেছেন কি করতে হবে, অনেকটা বোঝেননি। ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল মিটিং করেছেন এবং শেখ হাসিনাকে যা যা ব্রিফিং করার করে দিয়েছেন। অন্যদিকে বাংলাদেশের এই যে এই মুহূর্তের পরিস্থিতি, তাতে মোহাম্মদ ইউনুস পালাতেও পারছেন না। শেখ হাসিনা যখন খুশি যেতেই পারেন, ভারতে রয়েছেন, সেখান থেকে উনি যদি মনে করেন ভারত তো আটকাবে না, তার জীবন বাঁচিয়েছে, তিনি যদি মনে করেন যে বাংলাদেশে এই মুহূর্তে যাবেন, যেতেই পারেন। কিন্তু যদি কিছু ঘটে যায় তাহলে বদনাম ভারতের উপরেও আসবে। সারা মানে বিদেশি মিডিয়াগুলো ভারতকেই বলবে, আপনারা যখন জানতেন যে খারাপ ঘটনা ঘটতে পারে, কেন ওনাকে পাঠালেন দেশে? তাই ভারত চিন্তাভাবনা করেই পাঠাবে। কিন্তু চিন্তাভাবনা করে মোহাম্মদ ইউনুস আসেও নি আর যেতেও পারবে না। তার কারণ এই মুহূর্তে যমুনায় মোহাম্মদ ইউনুস বন্দী, ওনার যে ডালপালা সমস্ত কিছু ছেটে নেওয়া হয়েছে। আর এই মুহূর্তে বাংলাদেশ কে চালাচ্ছে জানেন? জামায়াতরা। যমুনায় মোহাম্মদ ইউনুসকে একেবারে নজরবন্দি করে রাখা হয়েছে। এটা খবর, আর অথেন্টিক খবর। অন্যদিকে আওয়ামী লীগের যে হেড অফিস ছিল ঢাকায়, সেটা কিছু মানুষ দখল করে নিয়েছে। এবার তাদের পরিচয় জানা যাচ্ছে না। তারা হতেও তো পারে আওয়ামী লীগ, তারাই এবার আস্তে আস্তে করে অফিস খোলা শুরু করছে। কারণ তারা তো বলছে না না আমরা দখল করছি। আরও অনেক ব্যাপার রয়েছে, খবর নেবেন, ঘটনা সত্যি।
একটি সংগঠনের নাম বলি, দেখুন এই সংগঠনটা সম্পর্কে আপনার কোনো ধারণা আছে কিনা। সংগঠনের নাম হলো আন্তর্জাতিক ফ্যাসিজম ও গণহত্যা গবেষণা ইনস্টিটিউট। ইনস্টিটিউট কিন্তু কখনো এই ধরনের সংগঠনের নাম শুনেছেন? এই ধরনের ইনস্টিটিউশনের নাম শুনেছেন? আমি আজকে যে ঘটনাটা নিয়ে আলোচনা করব, এই আলোচনার ঘটনার উদ্ভব হওয়ার আগ পর্যন্ত আমিও কখনো শুনিনি, এবং এই আলোচনা করার আগে আমি ওই সংগঠন সম্পর্কে খোঁজ খবর নেওয়ার চেষ্টা করলাম, কোথাও কেউ এই সংগঠনের অস্তিত্ব সম্পর্কে কোনো ধারণা দিতে পারল না। এই সংগঠনের মূল লোককে, এই সংগঠনের সভাপতিকে অথবা চেয়ারম্যানকে অথবা তার সঙ্গে অন্য কোন কোন ব্যক্তি জড়িত আছেন কেউ জানে না। কিন্তু তাহলে এই সংগঠনের আলোচনা করবো কেন? করবো এই কারণে, এই সংগঠনটি প্রায় 100 কোটি টাকা মূল্যের একটা প্রপার্টি জবরদখল করতে যাচ্ছে।
কিভাবে আসেন ঘটনাটা বলি। বুধবার দিন একদম বঙ্গবন্ধু এভিনিউ গুলিস্তানের আওয়ামী লীগের যে বঙ্গবন্ধু এভিনিউতে কেন্দ্রীয় কার্যালয়, যেটাকে আমরা 23 বঙ্গবন্ধু এভিনিউ নামে সবাই চিনতাম, এই ভবনটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। কিছু লোক ভবনটাকে অলরেডি তার দুই তলা পর্যন্ত পরিষ্কার করে ফেলেছে, তিনতলা পরিষ্কার পরিচ্ছন্ন। বুধবার বৃহস্পতিবার বিভিন্ন পত্রপত্রিকা রিপোর্টার গিয়েছেন এখানে খোঁজখবর নেওয়ার জন্য, কারা করছেন, কিন্তু তারা কোনো সন্ধান করতে পারে না। এইটা এই আন্তর্জাতিক ফ্যাসিজম ও গণহত্যা গবেষণা ইনস্টিটিউট এই নামে একটা ব্যানার তারা ভবনের সামনে টাঙিয়ে দিয়েছেন। তারা এই কাজটা করছেন বলে বোঝা গেল। ভবনের সামনে কয়েকজন লোক প্লাস্টিকের চেয়ার নিয়ে 10-12 জন লোক বসেছিলেন। তারপরে তারা হলো মাতবর, তাদেরকে কেউ বাধা দিতে না আসে এই জন্য 10-12 জন তাদেরকে ঠেকাবে।
তো প্রিয় দর্শক, এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ যারা সাথে ছিলেন শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকে ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল নতুন থাকবেন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ।